নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। এই ব্রাকাট ব্লাউজের কাটিংটি আমি অনেকবার দেখিয়েছি, তবে প্রতিদিন তো নতুন নতুন বন্ধু চ্যানেলে যোগ হতে থাকে, সেই নতুন বন্ধুদের কথা মাথায় রেখে আবার আরেকটি ব্রাকাট ব্লাউজের কাটিং আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ আমি বুঝিয়ে দেব। আপনারা এই নিয়ম ফলো করে কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ কাটিং করে নিতে পারবেন খুব সহজেই। কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করবেন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম কাপড়টিকে ঠিক এভাবে লম্বা করে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব ব্লাউজের লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম এখানে আমি পনেরো ইঞ্চি। ব্লাউজটি আমার চোদ্দো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক দুদিকে এইরকমভাবে পনেরো ইঞ্চিতে মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে প্রথমে কাপড়টিকে সমান করে নেব। ঠিক এভাবে সমান করে নেওয়ার পরে এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিব এখানে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। আর্মহোলের মাপটা নিয়ে নেব কিন্তু ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে সোজা এখানে কিন্তু এভাবে একটা লাইন টেনে নেব। এবার আর্মহোলের লাইন যেখানে শেষ হয়েছে সেখানে নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার দেখুন শোল্ডার থেকে আর্মহোলের গোলায় পর্যন্ত এভাবে দুভাগ করে নিয়ে একটা মার্কিং করে নেব। এবার এই কোনা থেকে নিয়ে নেব এক ইঞ্চি। এবার তিনটি মাপকে রাউন্ড শেপে ঠিক এভাবে মিলিয়ে দেব। আর্মহোলের গোলাইটা আমার হয়ে গেল। এবার নিয়ে নেব গলার মাপটা। গলাটা আমার মিডিয়াম গলা হবে, এখানে নিয়ে নিব আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে নিয়ে তারপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব আমি সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চিতে মার্কিং করে নিব এবং নিচ দিকে নিয়ে নিব একই রকমভাবে আড়াই ইঞ্চি। তারপর একটা বক্স করে নেব। আপনারা যদি একটু খোলা করতে চান নিচের দিকে গলাটা, তাহলে কিন্তু এখানে তিন ইঞ্চি নিয়ে নেবেন। এবার দিয়ে দিব রাউন্ড শেপটা। যেহেতু আমি খুব বেশি খোলা করব না গলাটা, একদম বক্সের মধ্যে আমি শেপটা করে নিলাম। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার তিরিশ ইঞ্চি, তিরিশে চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম পেছনের টেকিনের জন্য। এবার দুটো মাপকে এইভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এটা কিন্তু সেলাইয়ের লাইন। সাইডে নিয়ে নেব দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। পরবর্তী ব্লাউজটি কিন্তু আপনারা আটত্রিশ সাইজ অব্দি করতে পারবেন। এবার নিয়ে নেব কোমরের একদম ঠিক যতটা মাঝখানে রয়েছে মিডিল পোর্শন করে দুভাগ করে নিলাম। মাঝখানে যে পয়েন্টটা আসলো এখানে নিয়ে নেব টাক্সের মাপটা। টাক্সের হাইটটা নিয়ে নিব সাড়ে চার ইঞ্চিতে। সাড়ে চার ইঞ্চিতে একটা লাইন টেনে নিব সোজা করে।
তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নেব। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার দেখুন পেছন পাটটা বসিয়ে সামনের পাটটা কাটিং করব। পেছন পাটটা বসিয়ে সামনের পাটটা যখন কাটিং করব তখন দেখুন কি কি চেঞ্জ করতে হবে। আর্ম হোল যা রয়েছে তার সমান থাকবে, শোল্ডার যা রয়েছে সমান থাকবে, শুধুমাত্র নিচের দিকে লম্বাইয়ে দেড় ইঞ্চি কম থাকবে সামনের পাটটা। পেছন পাটের তুলনায় সামনের পাটটা দেড় ইঞ্চি লম্বাই যেহেতু কম থাকবে, দেড় ইঞ্চি এভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে একদম সমান করে কাটিং করে নেব। ঠিক সামনের পাটটা এভাবে কাটিং করে নেওয়ার পর তারপর কিন্তু পেছন পাটের গলাটা কাটিং করব। সামনের পাট সরিয়ে নিয়ে পেছন পাটের গলাটা কাটিং করব। পেছন পাটের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পাটটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। পেছন পাটটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব সামনের পাটের মাপগুলো। ঠিক একই রকমভাবে গলার পাশ থেকে নিয়ে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা, গলার ডিপটা নিয়ে নিব এখান থেকে পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নিব। ঠিক এভাবে সোজা একটা লাইন টেনে নিলাম। এবার এপাশ থেকে ঘুরিয়ে নিয়ে নিব পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে এখানে একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এবার ঠিক নিচে নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার দুটো মাপকে কিন্তু একটা লাইন টেনে মিলিয়ে নেব। ঠিক এভাবে লাইন টেনে মিলিয়ে নিলাম। এরপর দেখুন এখানে দিয়ে দিব হাফ ইঞ্চি তালপাটের শেপ। এই তালপাটের শেপটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফিটিংস আসবে, এখানে কিন্তু কাপড় ফুলে থাকবে না। এবার দেখুন এই কোণা থেকে নিয়ে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এরপর নিয়ে নিব এই কোণা থেকে সাড়ে তিন ইঞ্চি। এবার এই তিনটি কোণাকে মিলিয়ে দেব ঠিক এইভাবে রাউন্ড শেপে। এখানে কিন্তু আমার এই পার্ট থেকে শুধুমাত্র এস পার্টটা বের হবে আর বাটির উপরের অংশটা বের হবে, বাটির নিচের অংশটা আর এলটা আমাকে আলাদা করে কাপড় কাটিং করে নিতে হবে। সুন্দরভাবে মার্ক অনুযায়ী আমি কাটিং করে নিলাম। প্রথমে এস পার্টটা বের হবে। এস পার্টটাকে এবার ব্লাউজের ব্যাক পার্টের উপরে সুন্দর করে আর্মহোল এবং শোল্ডার মিলিয়ে বসিয়ে নেব। এবার দেখুন এস পার্টের লম্বাটা নিয়ে নিব। একদম মিডিল পোর্শনে ফিতাটা রেখে এখানে এস পার্টের লম্বাটা নিয়ে নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে তারপর কিন্তু নিচে যতটুকু এক্সট্রা রয়েছে এটা কাটিং করে বাদ দিয়ে দিব ঠিক এভাবে। এলটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব বাটির উপরের অংশটা। এই টুকরোটা প্রথমে কাটিং করে বাদ দিয়ে দেব। ঠিক এভাবে সুন্দরভাবে কাট করে নেব। কাট করে নেওয়ার পরে দেখুন এভাবে উল্টে নেব। উল্টে নিয়ে এইখানে একটা কোনা বেরিয়েছে, এই কোনাটাকে একটা হালকা শেপ দিয়ে দিব।
একটা রাউন্ড শেপ দিয়ে দিব, যেন এসপার্টের যে গোলাইটা রয়েছে এসপার্টের গোলাইয়ের উপরে সুন্দরভাবে বসে। হালকা একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার দেখুন এসপার্টের উপরে বসিয়ে নেব ঠিক এইভাবে। এসপার্টের উপরে বসিয়ে নিল হাফ ইঞ্চি উপর করে বসিয়ে নেওয়ার পরে এবার নিয়ে নেব মাপগুলো। বাটির মাপটা আমি এখানে নিয়ে নিব সাত ইঞ্চি। বাটির মাপ যদি একটু বড় হয় তাহলে কিন্তু এখানে আপনারা সাড়ে সাত ইঞ্চি নিয়ে নেবেন। সাত ইঞ্চি নিয়ে ঠিক এভাবে এক্সট্রাটা কাটিং করে বাদ দিয়ে দিলাম। এবার দেখুন যেখানে এসপার্টটা শুরু হয়েছে সেখানে একটা মার্কিং করব ঠিক এইভাবে। এখানে একটা মার্কিং করে নিয়ে এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব দেড় ইঞ্চিতে। দেড় ইঞ্চি গলার ডিপটা নিয়ে ঠিক এভাবে রাউন্ড শেপ করে মিলিয়ে নিব এইভাবে। আপনারা যদি একটু বেশি ডিপ পছন্দ করেন তাহলে কিন্তু এখানে দুই ইঞ্চি নিয়ে নেবেন। এবার এটা কাট করে নেব, মার্ক অনুযায়ী কাটিং করে নেব ঠিক সুন্দরভাবে। এবার দেখুন বাটিটাকে এবার দু ভাঁজ করব। দু ভাঁজ করে নিচের দিকে এখানে কিন্তু পৌনে ইঞ্চিতে একটা মার্কিং করব। পৌনে ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে ঠিক এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দেব। রাউন্ড শেপ দিয়ে এই রাউন্ড শেপটা কিন্তু কাটিং করে নেব। ঠিক এভাবে রাউন্ড শেপটা কাটিং করে নিলাম। বাটির উপরের অংশটা নিচের দিকটা সেম এইরকম কিন্তু রাউন্ড শেপ হবে। আর এই জায়গায় দেখুন হাফ ইঞ্চি ভাবে ভি শেপে কাট করে নেব। বাটির উপরের অংশটা আমার রেডি হয়ে গেল। এস পার্টের উপরে সুন্দর করে বসিয়ে নেব। এবার করব নিচের অংশটা। নিচের অংশের জন্য দু ভাঁজে কাপড়টা কেটে নিয়েছি। এক সাইড থেকে রয়েছে আমার চার ইঞ্চি আর এপাশ থেকে রয়েছে আমার সাড়ে সাত ইঞ্চি। ঠিক একই রকমভাবে দু ভাঁজে ভাঁজ করব। দু ভাঁজে ভাঁজ করে পৌনে ইঞ্চিতে একটা মার্কিং করব। পৌনে ইঞ্চি একটা মার্কিং করে বাটির উপরের অংশটা যেভাবে শেপটা দিলাম একই রকমভাবে কিন্তু শেপটা দিব। ঠিক এভাবে রাউন্ড শেপটা দিয়ে রাউন্ড শেপটা কাটিং করে নেব। এই দুটো রাউন্ড শেপই কিন্তু একসঙ্গে জয়েন্ট হবে। এটা কাট করে বাদ দেওয়ার পরে খুলে নেব। খুলে নিয়ে এক সাইড থেকে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করব। হাফ ইঞ্চি একটা মার্কিং করে ভি শেপে এটা কিন্তু লাইন টেনে নেব ঠিক এইভাবে। লাইন টেনে নেওয়ার পরে এটা কাট করে নেব। এটা কাট করলে কিন্তু বাটির নিচের অংশটা কাটিং কমপ্লিট। ঠিক এভাবে কাট করে নিয়ে ব্লাউজের উপরে সুন্দরভাবে বসিয়ে নেব এইভাবে। এবার কাটিং করব এলটা। এলের জন্য ঠিক দু ভাঁজে নিয়ে নিয়েছি। এই পাশ থেকে নিয়ে নিব চার ইঞ্চি, চার ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। আর এ পাশ থেকে নিয়ে নিব পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার শেভিং স্কেল বসিয়ে সুন্দরভাবে দুটো মাপকে কিন্তু এভাবে লাইন টেনে নেব। আপনাদের কাছে শেভিং স্কেল না থাকলে আপনারা একটা হাতেও করতে পারেন। এবার কাটিং করে নেব এলটা। ঠিক এভাবে মার্ক অনুযায়ী এলটা কাটিং করে নিলাম। ব্লাউজের বডি পার্টগুলো কিন্তু আমার সম্পূর্ণ কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করব হাতাটা।
হাতার জন্য চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। বন্ধ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। চওড়াইটা রয়েছে আমার দশ ইঞ্চি আর লম্বাটা রয়েছে হাতার এগারো ইঞ্চি। হাতাটা দশ ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। এখানে সাড়ে তিন ইঞ্চিতে উপরে একটা মার্কিং করে নেওয়ার পরে একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। এটা কিন্তু লম্বাটা লম্বাই সাড়ে তিন ইঞ্চি উপর থেকে মাপ করে নিয়ে একটা লাইন টেনে নেব। তারপর কিন্তু এইভাবে শেপটা দিয়ে নেব। বন্ধ দিক থেকে খোলা দিকে কিন্তু এইভাবে শেপটা যাবে। এরপর নিয়ে নেব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সেই হিসাবে হাফ করে নিয়ে নেবেন। আমার এখানে এগারো ইঞ্চি রয়েছে, সাড়ে পাঁচে মার্কিং করলাম, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে কোনা পর্যন্ত এভাবে লাইনটি নিয়ে মিলিয়ে নেব। এরপর হাতাটা কাটিং করে নেব। ঠিক এভাবে মার্ক অনুযায়ী হাতাটা কাটিং করে নেওয়ার পর এবার দিয়ে দিব তালপাটের শেপটা। দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।